বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যেই বিয়ের আসর, তাও আবার বিভাগীয় প্রধান শিক্ষিকার সঙ্গে প্রথম বর্ষের ছাত্রের বিয়ে। এহেন ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ায় বিতর্কে নদিয়া জেলার মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হরিণঘাটা ক্যাম্পাস। এখানেই থেমে থাকেনি পাত্রী ও পাত্র, শুধু ছবি বা ভিডিওই নয়, বিশ্ববিদ্যালয়ের প্যাডে দুজন দুজনকে স্বামী স্ত্রীর স্বীকৃতি দিয়েছে লিখিতভাবে সাক্ষী সমেত। ভিডিওতে দেখা যাচ্ছে মালা বদল থেকে শুরু করে সিঁদুরদান, সাত পাকে ঘোড়া করছেন তারা। এ নিয়ে শুরু হয়েছে বিতর্ক, বিশ্ববিদ্যালয় জুড়ে শুরু হয়েছে শোরগোল। ঘটনা সামনে আসার পরই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে জানা গিয়েছে, ইতিমধ্যেই তদন্ত কমিটি করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। পাশাপাশি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ওই শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে। যদিও একটি মহল থেকে বলা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার অঙ্গ হিসেবে একটি বিষয়ের প্রজেক্ট হচ্ছিল, সাইকোলজির ড্রামার কিছু টুকরো করে দেখানো হচ্ছিল। তবে নজরে বাংলা এই ভিডিওর সত্যতা যাচাই করেনি। এ বিষয়ে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার পার্থপ্রতিম দে এবং যাকে ঘিরে তৈরি হয়েছে এই বিতর্ক, সেই বিভাগীয় প্রধান কি বলছেন দেখুন।
স্যার, ক্যাম্পাসের মধ্যে বিয়ের অনুষ্ঠান নিয়ে ভাইরাল হয়েছে, শিক্ষাঙ্গনে এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের কাজ কি বলবেন?
না, আমরা একটু হতচকিত হয়ে গেছি, কারণ আমার এতদিনের চাকরির অভিজ্ঞতা আমি কোনোদিনও দেখিনি এরকম। একটু হতচকিত হয়ে গেছি স্বাভাবিকভাবেই। ব্যক্তিগতভাবে মনে করি এগুলো না হলেই ভালো হতো।
একজন শিক্ষিকা একজন ছাত্র তার সাথে এগিয়ে এই ধরনের অনুষ্ঠান।
হ্যাঁ, এটা আমরা যেটা জানতে পেরেছি, এটা নাকি ওদের একটা, এই যেহেতু ডিপার্টমেন্টে অ্যাপ্লাইড সাইকোলজি, এটা নাকি একটা অ্যাপ্লাইড সাইকোলজি লেখাপড়ার একটা অঙ্গ, মানে একটা সাইকোলজিক্যাল টেস্টিং বা ওই ধরনের কিছু আর কি, মানে সাইকোলজিক্যাল অ্যাক্টিভিটিস একটা। কিন্তু সেটা হলেও সেটা মানে একটু ঢংসে করলে ভালো হতো, মানে মানে কর্তৃপক্ষকে জানিয়ে কি করতে চাইছেন না চাইছেন, যাতে এই এই ধরনের ঘটনা না ঘটে, না ঘটলেই ভালো, অনভিপ্রেত।
কিন্তু স্যার, ভিডিও এবং ফটোর সাথে আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বিশ্ববিদ্যালয়ের প্যাড ব্যবহার করে সেখানে
সেটাই তো আমি বলছি, এগুলো আমাদের যদি আমরা জানতে পারতাম তাহলে তো আমরা ইন্টারভেন করতে পারতাম। এগুলো অনভিজ্ঞতার থেকে হয়েছে। জানি না, একটা তদন্ত কমিটি হয়েছে, সেই তদন্ত কমিটিতে সব মহিলারাই রয়েছেন, দিদিমণিরা রয়েছেন, আমাদের লয়ের একজন আধিকারিক রয়েছেন, সবাই মহিলা, তারা দেখবেন বিষয়টি।
কতজনের তদন্ত কমিটি
তদন্ত কমিটি তো কাল পরশুদিনই হয়ে গেছে, পরশুদিনই তদন্ত কমিটি হয়েছে, তাদের পাঠিয়ে দেওয়া হয়েছে বা কাগজপত্র পাঠিয়ে দেওয়া। আশা করবো তাদের তাড়াতাড়ি শুরু করতে, কিন্তু একটা অসুবিধার জায়গা আছে সেটা বুঝতে হবে, এখন আমাদের পরীক্ষা শুরু হয়েছে। হ্যাঁ, তো তারা তো পরীক্ষা নেওয়া, লেখাপড়া, এগুলোই তো তাদের প্রধান কাজ, এগুলোতে ব্যস্ততা রয়েছে। তার ফাঁকে অনুরোধ করবো যত দ্রুত পারা যায় তদন্ত করে তারা একটা রিপোর্ট দিন।
কতজনের তদন্ত কমিটি?
তিনজনের তদন্ত।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে যাদের যাদের ভিডিওতে দেখা গেছে বা যারা এসে তাদের সাথে বিয়ে হলো দুজনে, শিক্ষিকা এবং ছাত্র, কোনো ব্যবস্থা নেই
না, ওই শিক্ষিকা যিনি দিদিমণি, তাকে এইচওডি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, হেড অফ the department থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে কম্পালসারি লিভে পাঠানো হয়েছে। একটা একটা মনে রাখতে হবে, তিনি তো এই বললাম না পরীক্ষা আছে, তিনি পড়িয়েছেন, তাকে তিনি প্রশ্ন করেছেন, পরীক্ষা হবে, তাকে খাতা দেখতে হবে, যার ফলে স্টার্ন অ্যাকশন আগে তদন্ত না করে তো নেওয়া যায় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই পরীক্ষাটাও একটা ইম্পেডিমেন্ট, যার ফলে বিশ্ববিদ্যালয়কে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হচ্ছে।
ছাত্র
ছাত্রের আমি আমার সাথে কোনো যোগাযোগ হয়নি, তবে শুনেছি ছাত্রের সাথে নাকি কেউ কোনো কোনো টিচার যোগাযোগ করতে পেরেছে, আমার কাছে কোনো কনফার্ম নিউজ নেই।
তো ক্যাম্পাসে নেই।
জানি না, আমার কাছে কোনো কনফার্ম নিউজ নেই। ছাত্ররা ছাত্ররা স্বাধীন, এখন তারা ক্যাম্পাসে থাকবে কি বাইরে থাকবে, হস্টেলের ছেলে হলে আমরা নজর রাখি, কারণ if he is not an hostelier তাহলে তো বোঝা মুশকিল।
শিক্ষক একুশ বছর বয়সে।
সেটা জানি না, সেটা আমার ইয়ে দেখে, রেকর্ড দেখে বলতে।
একটা বিষয় তারও কি ভিডিওতে দেখা যায় উইটনেসে সাইন করেছে।
আর সব সবটাই তদন্ত কমিটি তদন্তের আওতায় আসবে।
শিক্ষাঙ্গনে এই ধরনের বিষয় কি ওরা মনে হয় না কোথাও?
আমি তো বললাম, প্রথমেই বললাম যে এটা না হলেই ভালো, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আহ, আজ সকাল থেকেই দেখছি আহ, অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার, মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে। অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরো অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে, গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সবকিছুতে। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো, এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার। এবং এটা কে করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না, আমি বলতেও চাইছি না। এটার জন্য অথরিটিজ আছে যাচাই করার জন্য, ওরাই যাচাই সত্যিটা বের করবে, আমার পুরো বিশ্বাস আছে অথরিটিজের ওপর, ওরাই যাচাই করে বের করতে পারবে যে কে করছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, ভিডিওসগুলো ভাইরাল করেছে। কিন্তু এটাই বলবো যে ভিডিওসগুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেম ডিফেমেশন হচ্ছেই একটা, সেটা নিয়ে আমিও লড়ছি, কিন্তু একবারও এই জিনিসটা মানুষের মাথায় এই জিনিসটা ভাবা দরকার কি আমার সাথে আরো কিছু স্টুডেন্টস আছে যাদেরকে মানে যাদের কথা অ্যাকচুয়ালি ভাবা হচ্ছে না, যাদেরকে নিয়ে এটা ভাবা উচিত কি তাদের একটা ক্যারিয়ার আছে। আমার ক্যারিয়ার তো চলো, আমার আমি এগিয়ে গেছি অনেকটা, অলরেডি কাজ করছি, চাকরি করছি, ঠিক আছে আমার ক্যারিয়ার। এবং আমার ব্যাকগ্রাউন্ড তো যারা আমাকে চেনে জানে, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে পুরোপুরি রিসার্চ ব্যাকগ্রাউন্ড।
স্টাডিজ, রিসার্চ ব্যাকগ্রাউন্ড, আমি এই নিয়ে থাকি, রিসার্চ, পাবলিকেশন এইসব নিয়েই বেশিরভাগ থাকি। এবং আমি সবসময় স্টুডেন্টসদের এবং সবসময় মোটিভেটও করে এসেছি, রিসার্চ করো, পাবলিকেশন করো, বুক চ্যাপ্টার্স করো, এবং এখনো করে যাচ্ছি। এখনো স্টুডেন্টদের সাথে রিসার্চ নিয়ে কাজ করছি, স্টুডেন্টসদের নিজের সঙ্গে ইন্টারন্যাশনাল কনফারেন্সে নিয়ে যাচ্ছি, বিভিন্ন কনফারেন্সে নিয়ে গিয়ে ওদের দিয়ে প্রেজেন্টেশন করাচ্ছি যাতে ওদের কনফিডেন্স বুস্ট হয়, প্রেজেন্টেশন করে যাতে ওরা অডিয়েন্সকে ফেস করতে পারে, ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কি করা উচিত। তো এই সব নিয়ে আমি, সবাই জানে সেটা, মানে আমার অথরিটিও জানে, আমার কর্তৃপক্ষ জানে, আমার স্টুডেন্টস জানে, সবাই এই ব্যাপারগুলো জানে। তো আর কি এইসবের আমি এইসবের ওপরই ফোকাস থাকা পছন্দ করি। কিন্তু সেখানে এই যেও এই ভিডিওগুলো বেসিক্যালি ভাইরাল করেছে, আর কিছু একটা মন্তব্য রেখে যে ভাইরাল করেছে, সে একবারের জন্য এইটা ভাবছে না যে স্টুডেন্টগুলোর কি হবে। আমার তো ক্যারিয়ারে আমি চলে গেছি, কিন্তু তাদের একটা ক্যারিয়ার আছে, তাদের একটা ফিউচার আছে, তো তাদের একটা মেন্টাল স্টেট আছে। তো কোনোভাবেই আমার মনে হয় না, আমি অ্যাকচুয়ালি আমি হাত জোর করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করব, এটাকে নিয়ে আর না এগোতে, এই ভিডিওস গুলোকে নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করতে। কারণ যেই যেটা যদি কিছু অরিজিনাল ব্যাপার হতো তাহলে আলাদা ব্যাপার, যেগুলো ফেক, বেসলেস, সেই ভিডিও নিয়ে এত মাতামাতি করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না। কারণ যত ভিডিওস গুলো আছে এতে আপনাদেরও সময় নষ্ট হচ্ছে, বসে আলোচনা করছেন, এ করছেন, কিন্তু এইসবের সব থেকে যারা ক্ষতিকর হচ্ছে সেগুলো হচ্ছে স্টুডেন্টসরা। স্টুডেন্টসদের একটা মেন্টাল একটা স্টেবিলিটি আছে, এটা স্টুডেন্টসদের মেন্টাল স্টেবিলিটিকে এফেক্ট করছে। তো আমি কোনোভাবেই চাইবো না যে এর বেশি আর স্টুডেন্টসদের আমি ওদের মেন্টাল পরিস্থিতির উপর এফেক্ট করি। কেন যারা আমার স্টুডেন্টস তারা বরাবর জানে যে আমি from the very first day সবসময় স্টুডেন্টসদের সাপোর্টে বলে এসেছি, স্টুডেন্টসদের জন্য বলে এসেছি, লড়ে এসেছি, করে এসেছি। এই মুহূর্তেও আমি এটাই চাইবো যে আমার ইমেজ থেকেও বেশি যাতে স্টুডেন্টসদের মেন্টাল হেলথকে কিছু না হয়, স্টুডেন্টসদের মেন্টাল হেলথ এফেক্টেড না হয়, কারণ কি এইসব থেকে সব থেকে বেশি এফেক্টেড আমার মনে হয় স্টুডেন্টসরাই, তাদের মেন্টাল হেলথই হচ্ছে। তো কাইন্ডলি আমি এটাই বলবো যে অনুরোধ করছি সবার কাছে যে আপনাদের কাছে যদি কোনো ভিডিও আসে তো কাইন্ডলি ওইগুলোকে রিপোর্ট করুন আর আমাকে পারলে সাপোর্ট করুন, যাতে আর কি স্টুডেন্টস গুলো আর ওদের মেন্টাল এফেক্টেড না হয় এবং এই জিনিসগুলো বন্ধ করা উচিত। আর এছাড়া আমার তরফ থেকে যা পদক্ষেপ নেওয়ার, যে কি করছে না করছে what ever, এই ভিডিওস রিলেটেড লিগ্যাল পদক্ষেপ বা যাই পদক্ষেপ নেওয়ার সেটা আমি নিচ্ছি নিজের জায়গায়।
এবং এবং যা পদক্ষেপ নিচ্ছি সেটা সম্পর্কে আমি আমার জায়গায় আমি নিয়ে আমি নিজের অথরিটিসকে জানিয়ে দেব, because আমার ভরসা আছে অথরিটিসের ওপর। কাইন্ডলি সাপোর্ট করবেন এবং পারলে একটু রিপোর্ট করবেন ভিডিওসগুলোকে, যাতে আর যাতে ভাইরাল না হয়। Thank you.